হৃদয় মাঝে মালা গাথি সন্ধ্যার গানে তুমি আমার ফৌটন্ত ফুলমনের বাগানে তুমি আমার ফৌটন্ত ফুলমনের মনের বাগানে হৃদয় মাঝে মালা গাথি সন্ধ্যার গানে তুমি আমার ফুটন্ত ফুলমনের মনের বাগানে তুমি যে প্রিয় নবি তুমি যে প্রিয় নবী তুমি যে ধ্যানের ছবি তোমাই নিয়ে ভাবি আমি ক্ষণে হৃদয় মাসে মালা গাথি সন্ধ্যার গানে তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে প্রেম বিসবে তর সব কি জরো দখ রে নাই গো সুখের রবি সুয়াধর সবি নাই গো সুখের রবি যাকে সুয়াধর সবি শ্রাবণ মেঘের মতো কদি তোমার সরনের হৃদয় মাঝে গাথি সন্ধ্যার গানে তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে